তোমরা যারা আমার লাস্ট স্নেক প্ল্যান্টের ভিডিওটি দেখেছো তারা নিশ্চয়ই নোটিস করেছিলে আমার এই যে ছোট ছোট প্ল্যান্টারের যে ড্রপ ভ্যারাইটি স্নেক প্ল্যান্টগুলো থাকে এগুলোকে কিন্তু আমি একটু কম আলোতেই রাখতাম, তার জন্য এদের গ্রোথ অতটা ভালো ছিল না, গাছগুলো ভালো থাকলেও। আর কিন্তু যেহেতু শীতকাল পড়েছে এখন, আর এখন রোদের তীব্রতাও কম থাকে, এগুলোকে আমি একটু বেশি উজ্জ্বল জায়গায় রাখতে শুরু করাতে দেখো এক মাসে এদের মধ্যে কতটা চেঞ্জেস এসে গেছে। এদের পাতাগুলো কতটা বড় বড় হচ্ছে আর গ্রোথও খুব ভালো। আচ্ছা, এখানে চলে আসবো। দেখো এই যে বড় যে সেন্সেবেরিয়াগুলো, সেদিনকে আমি এই টপটার দুটো পাতা হলুদ দেখি আর মাঝখান থেকে ঠিক এরকম সুন্দর একটা ছোট্ট পাপস নতুন গাছ এরা মানে প্রডিউস করে, তারপরে পাতা দুটোকে হলুদ দেখি। দেখো তোমাদের আমি দুটো কারণ বলে নিই। আমরা সবাই জানি যখন রুট রট চলে আসে তখন পাতায় একটা হলুদ দাগ দেখা যায়। তোমাদের দেখো স্নেক প্ল্যান্ট হচ্ছে খুব হার্ডি একটা গাছ, ভালো থাকলে খুব ভালো থাকে, কিন্তু যদি একটু এদিক ওদিক হয়ে যায় গাছটা খারাপ হয়। দেখো আমার পাতার রংটা দেখো, এরকমভাবে পাতাটা হলুদ হয়ে গেছিলো। আর তোমরা কি করে বুঝবে যে পাতা পচে যাচ্ছে না পুরনো হচ্ছে? যখন পাতার পচন আসে না, পাতাটা নরম নরম হতে থাকে। আর যখন পাতা পুরনো হয় পাতার মধ্যে তুমি কোনো নরম ভাব পাবে না, পাতা যেমন হার্ডি হয় সেরকমই থাকবে, কিন্তু হালকা একটা চেঞ্জেস আসবে, হলুদ হতে থাকবে। এটা হচ্ছে পাতাটা যখন পুরনো হয়ে যায়। এমনি যখন গাছটা আমি মেনে বসিয়েছিলাম এই পাতাটাগুলো এরকমই ছিল, কাটা কাটা পাতা, তো এগুলো পুরনোও হয়েছে। আর যেহেতু এরা নতুন পাপস বার করেছে তো এদের আয়ুটা এখন শেষ হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ড্রপ ভ্যারাইটি স্নেক প্ল্যান্টটা, এটা সেদিন আমি মাটি থেকে বার করি, কারণ মাটিটা আমার একটু মানে গাছটা নড়ছিল, আমি ভাবলাম হয়তো এতে পচন এসেছে, কিন্তু কোনো পচন আসেনি। রুটস ডেভেলপমেন্ট খুব বেশি না হলেও রুটস হেলদি রুটস। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা জানবো যে ড্রপ ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট আর যে সেন্সিভেরিয়া লম্বা ভ্যারাইটি স্নেক প্ল্যান্টের মধ্যে কী কী বেসিক ডিফারেন্স থাকে। তোমরা অনেকেই নোটিস করবে যাদের কাছে লম্বা ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট আছে সেটা না অনেক তাড়াতাড়ি পাপস প্রডিউস করে ড্রপ ভ্যারাইটির থেকে। এটার কিছুটা কারণ থাকে, সেই কারণেই আমরা আজকে আলোচনা করব। তো welcome back বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, অনেক অনেক গাছ বড় করছো। দেখো প্রথমেই তোমাদের বলি, স্নেক প্ল্যান্ট একটা গাছ থেকে নতুন গাছ তৈরি করতে যতটা না টাইম নেয়, তার থেকে অনেক তাড়াতাড়ি যদি তুমি একটা পাতা বসাতে পারো, মানে একটা পাতা বসালে সেখান থেকে তুমি খুব তাড়াতাড়ি অনেক গাছ পেয়ে যাবে। দেখো এখানে আমি ছোট ভ্যারাইটি বলো, বড় ভ্যারাইটি বলো, মানে ভ্যারিগেশন বলো, মানে ভ্যারিগেটেড ভ্যারাইটি বলো, সব কটা ভ্যারাইটির পাতা বসিয়েছিলাম। আর দেখো সব কটা পাতা থেকে কিছু কিছু পাতা রুটস এসে গেছে, কিছু কিছু পাতা থেকে তো নতুন নতুন পাপস বার হয়ে সেগুলো একটু বড় হয়ে গেছে। তো আমার বিভিন্ন জায়গায় এগুলো বসানো ছিল পাতাগুলো, তো অনেকগুলো টবে বসানো থাকলে কি হয় আলাদা আলাদাভাবে কেয়ার নিতে হয়, সবকটাকে একসাথে আজকে বসিয়ে নিই। আর তার সাথে সাথে তোমরা দেখো যে কিভাবে পাতা থেকে ও খুব মানে এত সুন্দরভাবে একটা পাপস বেরোয়। দেখো, আর এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একটা পাতা থেকে এত তাড়াতাড়ি কি করে অনেকগুলো গাছ হয়, যেখানে একটা গাছ নিজে নতুন পাপস প্রডিউস করতে টাইম নিয়ে নেয়। দেখো পাতাটা ঠিক গোড়ার দিক থেকে প্রথমে তোমার রুটস আসে, সেই রুটস ডেভেলপ হয়, মানে অনেকগুলো রুটস হয়, তারপর একটা টাইম বাদে গিয়ে সেই রুটস থেকে নতুন গাছ বেরোয়, একটা না একের বেশি, মানে একাধিক গাছই বেরোবে, একটা থেকে সবসময় একটা না। তো আচ্ছা তোমরা দেখো, যখন তোমরা গাছটার মাটি মানে গাছগুলো মাটি থেকে খুলবে, খুব হালকা হাতে আস্তে আস্তে খুলবে। যদি কোনো সময় রুটস ছিঁড়ে যায় মাদার প্লান্ট থেকে বা যে মাদার পাতাটা থেকে, তো তখন কিন্তু সেই যে নতুন গাছগুলো ওগুলো বসতে টাইম নিয়ে নেয়। তো ওগুলোকে তোমাদের খুব হালকা হাতে খুলতে হবে। যদি ওর রুটস খারাপ হয়ে যায়, রুটসে কোনো আঘাত লাগে, তাহলে কিন্তু গাছটা দাঁড়াবে না। এখানে দেখো, এটা একটা আমি ভ্যারিগেটেড স্নেক প্ল্যান্ট বসিয়েছিলাম। ভ্যারিগেটেড স্নেক প্ল্যান্ট থেকে কিন্তু কোনো ভ্যারিগেটেড নতুন পাপস বেরোয়নি। এটা নিয়ে একটা মিথ চলে, অনেকেই ভাবে এটারও পাতা কেটে বসালে ভ্যারিগেটেড আমরা গাছ পাবো, কিন্তু না, ভ্যারিগেটেড স্নেক প্ল্যান্ট কিন্তু সিম্পল স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি প্রডিউস করবে। ভ্যারিগেশন পেতে গেলে তোমাকে পাপস নিতে হবে। আর এখানে দেখো, যেগুলো লম্বা পাতা হয় তারা নিচে, তাদের নিচের যে মানে রুটস থেকে একটা গাছ কি সুন্দরভাবে বেরিয়ে যায়, ঠিক সিম্পল ছোটটা থেকেও বেরোয়। এবার চলে আসবো আমরা আসল যে পয়েন্ট। দেখো কেন ছোট যে ড্রপড ভ্যারাইটি স্নেক প্ল্যান্ট হয় সেটার পাপস প্রডিউসিং ক্ষমতাটা কিন্তু বড়টার থেকে একটু কম হয়। তোমরা বড় স্নেক প্ল্যান্টের সামান্য পাতা থেকেই দেখো, পাতা থেকে যে গাছগুলো বেরিয়েছে তাদের রুটস ভালো করে নোটিস করো। এই রুটসগুলো কিন্তু একটু লম্বা গঠনের হয়। যত রুটস লম্বা হবে তাড়াতাড়ি রুট বাউন্ড হয়। অনেকগুলো গাছ খুব তাড়াতাড়ি রুট বাউন্ড করে, রুট বাউন্ড তাড়াতাড়ি করলে সেখান থেকে তাড়াতাড়ি মানে পাপস প্রডিউস হয়। এখান থেকে দেখো, এখানে দেখো ছোট ড্রপ ভ্যারাইটি কত পাতলা সরু সরু এদের রুটস। তো এই রুটসগুলো বাউন্ড হতে অনেকটা সময় নিয়ে নেয়। আর ঠিক এই কারণের জন্য ছোট ভ্যারাইটি, ছোট ড্রপড যে স্নেক প্ল্যান্টগুলো, এগুলো কিন্তু পাপস প্রডিউস করতে একটু টাইম নেয়। তোমার কাছে যে গাছটা আছে সেটা যদি টাইম নেয়, একবারও পাপস দেবে, সেখান থেকে ও অনেক পাপস দিতে থাকে। আর শোনো, স্নেক প্ল্যান্টের পাপস বেশি করে পাওয়ার জন্য মাটিটা খুব ভালো করে তৈরি করতে হবে। মাটি সব গাছের ঝুরঝুরে দরকার, কিন্তু এটা বেশি করে, এটাই যেন মাটি শক্ত না হয়ে যায়। শক্ত হয়ে গেলে এটা খুব মানে অন্য গাছ প্রডিউস করতে টাইম নেয়। কোনো মাটির সাথে তোমরা সিম্পল মাটি নিয়ে নেবে, মাটির সাথে যদি পাতা পচা সার হয় তাহলে কিন্তু খুব ভালো। শোনো, যে কোনো সাকুলেন্ট গাছের জন্য পাতা পচা সার নেবে, মাটিটা ঝুরঝুরে বেশি থাকে। যদি না থাকে কোনো ব্যাপার না, সিম্পল মাটি, তার সাথে অল্প বালি, বেশি পরিমাণে বালি দেবে না, ভার্মি কম্পোস্ট নেবে। আর যদি পারলাইট থাকে তুমি পারলাইট দিয়ে নেবে। কোকোপিট একটু মেশাতে পারো যদি তোমার মাটি বেশি এঁটেল টাইপের হয়, তো কোকোপিট হালকা, কোকোপিট জল হোল্ড করে। আরেকটা করবে কি তোমরা, হ্যাঁ ভার্মি কম্পোস্ট দেবে, ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা থাকবে সেটা দেবে। আরেকটা যেটা করবে কি তোমরা, এটা চেষ্টা করবে টেরাকোটার পটে বসাতে। যত তুমি টেরাকোটার পটে বসাবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, রুট রটের ভয়টা থাকবে না। যখনই মাটি তৈরি করবে অবশ্যই ফাঞ্জিসাইড মিশিয়ে নেবে। দেখো ফাঙ্গাস লাগার ভয় থাকে, ফাঙ্গিসাইড যদি মেশাও তো আর না থাকলে তোমার কাছে তোমরা দারচিনি মেশাতে পারো, তার সাথে নিম খোল ব্যবহার করতে পারো। নিম খোল না থাকলে সিম্পল নিম পাতা গুঁড়ো করে সেটা নিজেরা মানে বাড়িতে গুঁড়ো করে নিয়ে সেটা থেকেও তুমি নিম খোলের মতোই ব্যবহার হয়, এটা করতে পারো। আর দেখো এখানে প্রত্যেকটা গাছকে আমি, এই গাছগুলো কিন্তু প্রত্যেকটা পাতা থেকে হওয়া সব কটা এখন এরা গুলো গাছ প্রডিউস করে ফেলেছে। আমি কয়েকটা পাতা কেটে বসিয়েছিলাম, তো সেগুলোকে আমি একসাথে রেখে দিচ্ছি। এই প্লান্টারটা মানে আর 6 মাসের মধ্যেই দেখবে একটা বড় গাছে পরিণত হবে। তো তোমরা যদি থাকো চ্যানেলটির সাথে যুক্ত, তোমরা নিশ্চয়ই দেখতে পারবে এই গাছগুলোর আপডেট। আর এখানে দেখো এই ছোট যে ড্রপ ভ্যারাইটি যেটা, সেটাকেও আমি একটা ছোট পাত্রে বসিয়ে নিচ্ছি। আমার এটাতেই বসানো ছিল, আমি এখন পট চেঞ্জ করব না, কারণ স্নেক প্ল্যান্ট রুট বাউন্ড আসতে টাইম নেয়। তো এই শীতটা থেকে গরমটা অবধি ভালোভাবে চলে যাবে এটার মধ্যে। আর শোনো, যে সামনে শীতকাল পড়ছে, এই সময় কিন্তু অলরেডি গাছের মাটির টব এখন শুকোচ্ছে দেরি করে। তো স্নেক প্ল্যান্টে তোমরা একটা দিন দেখেই জল দাও। যদি ছোট পটে রাখো তাহলে দেখবে জল তাড়াতাড়ি শুকায়, সেক্ষেত্রে তোমরা জল 4 থেকে 5 দিন অন্তর লাগে, আমার তো লাগছে। কিন্তু বড় যেগুলো টবে আছে সেগুলো কিন্তু টাইম নিচ্ছে, 10 থেকে 15 দিন আরামসে জল থাকছে। তো তোমরা তোমাদের পট বুঝে জল দাও।
দেখো, যাদের তোমাদের স্নেক প্ল্যান্ট বাইরে থাকে তারা তো এই সময় একদমই সার প্রয়োগ করবে না। বাইরে ঠান্ডাতে স্নেক প্ল্যান্টের গ্রোথ একদম স্লো হয়ে যায়, মানে বলতে পারো ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। আর যারা ঘরে রাখো তাদের ক্ষেত্রে কিন্তু শীতের এফেক্ট একটু কম পড়ে, কারণ ঘর সাধারণত আমরা উষ্ণই রাখি নিজেদের জন্য হলেও। তো সেক্ষেত্রে স্নেক প্ল্যান্টের গ্রোথ আমার ক্ষেত্রে তো আমি দেখেছি ঠিকঠাক থাকে, কারণ আমার প্রত্যেকটা গাছ ঘরে থাকে। তো সেক্ষেত্রে তোমরা সার দিতে চাইলে হালকা কোনো সার জলের মধ্যে মিশিয়ে, অনেকটা জলে অল্প পরিমাণ সার মিশিয়ে দিতে পারো, না দেওয়াই ঠিক আছে, শীতে লাগে না। তো গাছের গ্রোথ থাকলে তোমরা হালকা দিতেই পারো। এইভাবেই তোমরা তোমাদের স্নেক প্ল্যান্টের যত্ন নাও, দেখবে তোমরা স্নেক প্ল্যান্টেও শীতে খুব ভালো গ্রোথ নিচ্ছে। আর শোনো, তোমরা যারা এই অবধি ভিডিওটি দেখে ফেলেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানিও কেমন লাগলো। আজকে তাহলে এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো গাছের সাথে।